জাতীয় চিকিৎসক দিবসে কোতোয়ালি থানার উদ্যোগে জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে সম্বর্ধিত করা হলো শহরের বিশিষ্ট চিকিৎসকদের। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্বর্ধনা পেয়ে উৎসাহিত চিকিৎসকরাও।
ডক্টর সোমনাথ সরকার আমাদের ডিস্ট্রিক্ট মধ্যে সকাল থেকে উপস্থিত।
কৃষ্ণনগর কোতোয়ালি পুলিশ স্টেশনের উদ্যোগে কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের সহযোগিতায় জাতীয় ডাক্তার দিবসে আজ কোতোয়ালি থানার পক্ষ থেকে সম্বর্ধিত করা হলো কৃষ্ণনগর শহরের বিশিষ্ট চিকিৎসকদের। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সুপার কে অমরনাথ, ডিএসপি শিল্পী পাল, কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস, রিজার্ভ ইন্সপেক্টর কৌশিক দাস সহ অন্যান্য অফিসাররা। উক্ত অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার উপস্থিত ডাক্তারদের সম্বর্ধিত করেন। সম্বর্ধিত হন বিশিষ্ট চিকিৎসক সুধাংশু শেখর জানা, দিগন্ত মণ্ডল, অনির্বাণ জানা, তপন কুমার দাস, যতন রায় চৌধুরী, কৌশিক ভট্টাচার্য সহ অন্যান্য চিকিৎসকগণ। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত সকল চিকিৎসকবৃন্দ। তারা বলেন যে এভাবেই একে অপরের সাথে হাত মিলিয়ে সমাজ গড়ার লক্ষ্যে কাজ করে যেতে হবে। পুলিশ এবং চিকিৎসক এমন দুটি ক্ষেত্র যেখানে নিরন্তর কাজ করে যেতে হয়। পরবর্তীতে জেলার পুলিশ সুপার কে অমরনাথ সাংবাদিকদের জানান, জাতীয় ডাক্তার দিবসে রক্তদান শিবির সহ হেলথ শিবিরের আয়োজন করা হয়েছে এবং শহরের বিশিষ্ট চিকিৎসকদের আমরা সম্বর্ধিত করেছি। ডাক্তার এবং চিকিৎসক হাতে হাত মিলিয়ে কাজ করলেই সমাজ উপকৃত হবে। এছাড়াও বিভিন্ন ডাক্তাররা যেভাবে সামাজিক কাজকর্মে ব্রতী হয়েছেন তারও প্রশংসা করেন তিনি।
Wish you all happy Doctors Day. একটা একটা বড় একটা ক্যালেন্ডার ইভেন্ট যেটাতে আমরা the service, মানে এটা নিয়ে কি আছেন আমরা, এটাতে দুটো পার্ট আছে। একটা আছে we are celebrating a visionary leader, একটা বড় একটা লিডার বিধানচন্দ্র রায়। তো উনি যেভাবে আছেন পশ্চিমবাংলার জন্য আছেন, not only administrative ওয়েতে, অ্যাজ এ ডক্টর একটা এক্সাম্পল হিসাবে আমাদের সামনে আছে। তো he continues to inspire. তো প্রত্যেকটা বছরে ওনার লাইফ আমরা সেলিব্রেট করছি, তো সেই জন্য this is a very important day. And the second part is we are celebrating মানে যে ডক্টরস অ্যাজ আ কমিউনিটি, মানে পুলিশ অর ডক্টরস, মানে আমাদের সাথে একটা স্ট্রং রিলেশন সবসময় থাকে, because আমরা we both are belonging to emergency service. আমরা কোনোদিন এটা বলতে পারবেন আমরা আজকে কাজ করবেন না, because it's something as in যত প্রবলেম হোক আমরা কাজ করি। সো প্রতি বছর অ্যাজ মানে এখন পশ্চিমবঙ্গ government we have a police day, so Doctors Day is equally important for us, because আমাদের রেগুলার প্র্যাকটিসে পুলিশ আর ডক্টরদের সাথে একটা স্ট্রং বন্ড থাকে। And we are I am very happy কি আছেন not only medical প্রফেশনে, অ্যাজ এ ডক্টর অ্যাজ ওদের পাবলিক কানেক্ট খুব বড় থাকে যে কোনো অ্যাজ এ সোশ্যাল ইস্যুসের মধ্যে। ফর এক্সাম্পল, ডক্টর জানাকে আমরা উইমেন্স ডে প্রোগ্রামেও দেখছি, ওর ট্রাফিকের প্রোগ্রামেও দেখছেন। যতীন রায় চৌধুরী বাবু যে আছে, উনি আছেন আমাদের এনভায়রনমেন্ট ডেতে উনি মেইন একটা ইন্সপিরেশন ছিল। তো লাইকওয়াইজ আছেন মানে অন এ রেগুলার বেসিস আমাদের সাথে একটা পার্টনারশিপ থাকে অ্যান্ড আপনারা যেভাবে আছেন কমিউনিটিকে যে সার্ভিস দিচ্ছে, ওটা it's incomparable যেটা আমরা করছি, because it often involves a personal skill and যে কন্টিনিউইং এডুকেশন যেটা মানে compare to our job it's very less. তো আমরা we are very thankful. আমি আরেকবার আছেন নদিয়া পুলিশ প্রশাসনের তরফ থেকে আছেন we are very thankful to you, and in future also let's hope that our partnership continues and we can do good things for the society. And thank you to I C Kotwali and D S P I U C A W for organizing the program. Thank you for all the journalists who are present here for your support. Thank you.
দীর্ঘদিন স্বাস্থ্য পরিষেবার সাথে কাজ করার পর পুলিশ প্রশাসনের কাছে এই সংবর্ধনা পেয়ে আপ্লুত ডাক্তাররা। এ বিষয়ে ডাক্তার দিগন্ত মণ্ডল জানান, ডক্টরস ডেতেই প্রথম তারা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা পেলেন, এই কারণে তারা ভীষণ উৎসাহিত। পরে জেলা পুলিশ সুপার ও কোতোয়ালি থানার আইসিকে এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানান।
অভিনব উদ্যোগ। আমাদের যিনি নতুন এসপি স্যার এসছেন, আমি প্রথমবার দেখলাম যে এরকম ডক্টরস ডেতে ডক্টরদের দেখে তাদের সম্বর্ধনা দেওয়া হলো। এবং এখানে আরেকটা অভিনব জিনিস হচ্ছে যে আমাদের যে পুলিশ ভাইরা আছে, তারা আজকের দিনে ডক্টরস ডেতে তারা ব্লাড ডোনেট করছে। মানে এই অনুষ্ঠানটা একদমই অন্যরকম। মানে আমি খুব মানে ভীষণ উন্মাদনা ফিল করছি আর কি এই অনুষ্ঠানে আসতে পেরে। ধন্যবাদ আমাদের পুলিশ ডিপার্টমেন্টকে, আমাদের এসপি স্যারকে এবং আমাদের আইসি স্যারকে, সবাইকে ধন্যবাদ।
এই দিনে প্রায় পঞ্চাশ জন পুলিশ কর্মী রক্তদান করেন। কোতোয়ালি থানায় একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়।